নমস্কার বন্ধুরা, আমি রাজকুমার, আরও একটা দিক চ্যানেলে আপনাদের স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছেন। বন্ধুরা, জল্লাদ কথাটা শুনলেই আমাদের মনের ভেতরে একটা ভয়ের চোরা স্রোত বয়ে যায়। তাহলে জল্লাদ মানেই কি খারাপ কিছু? না, তা কখনোই নয়। কারণ আমাদের সমাজে এমন কিছু জল্লাদ রয়েছে যারা সরকারি আদেশ মেনে সমাজের আগাছাদের উপড়ে ফেলে সমাজটাকে পচে যাওয়ার হাত থেকে রক্ষা করে। আজকের কাহিনী তেমনই এক জল্লাদের। আজকের গল্প দিল্লির Nirbhaya অভিযুক্ত চার দোষীকে ফাঁসি দেওয়া পবন সিং ওরফে পবন জল্লাদের। উত্তরপ্রদেশের মিরাঠে জন্ম নেওয়া পবন জল্লাদ মাত্র কুড়ি বছর বয়স থেকে ফাঁসি দেওয়ার কাজ করছে। যে কারণে পবন বলে, বংশ পরম্পরাই বলুন অথবা টাকার জন্য, কারুর গলায় ফাঁসির দড়ি পরিয়ে পৃথিবীর সবথেকে ঘৃণ্যতম কাজটা কিন্তু আমরাই করি। আসলে পবন জল্লাদরা মোট চার পুরুষ ধরে ফাঁসি দেওয়ার কাজ করছে। কালু জল্লাদ হল পবন জল্লাদের দাদু। কালু জল্লাদই রাঙ্গাবিল্লা এবং ইন্দিরা গান্ধীর হত্যাকারীদের ফাঁসি দিয়েছিলেন। এই কালু জল্লাদই ব্রিটিশ আমলে ফাঁসি দিয়েছিলেন শহীদ ভগৎ সিংকেও। তারই নাতি পবন জল্লাদ দু হাজার কুড়ি সালের কুড়ি মার্চ নির্ভয়ার চার দোষীকে একসঙ্গে ফাঁসি দিলেন। ফাঁসি দেওয়াতে পবন জল্লাদের হাতে খড়ি তার দাদু কালু জল্লাদের হাত ধরেই। পবন জল্লাদ তার দাদুর সঙ্গে মোট পাঁচটি এবং Nirbhaya অভিযুক্ত চার দোষীদের নিয়ে মোট নজনকে ফাঁসির দড়িতে ঝুলিয়েছেন। পবনের সাত ছেলে মেয়ে, তার মধ্যে পাঁচটি মেয়ে এবং দুটি ছেলে। মাসিক বেতন বাদ দিয়েও Nirbhaya অভিযুক্ত চার দোষীকে ফাঁসি দিয়ে মাথাপিছু কুড়ি হাজার টাকা করে মোট আশি হাজার টাকা উপার্জন করেন পবন। এক সাক্ষাৎকারে পবন জল্লাদ জানিয়েছিলেন, নির্ভয়ার দোষীদের শুক্রবার ফাঁসি হওয়ার কথা থাকলেও মঙ্গলবারই তিহার জেলে পৌঁছে যান পবন। তারপর শুরু করেন ফাঁসির প্রস্তুতি। প্রথমে দড়ি এবং ফাঁস পরীক্ষা করা হয়, তারপর দোষীদের ওজন অনুযায়ী বালির বস্তা ঝুলিয়ে পরীক্ষা করা হয়। রাত দেড়টা নাগাদ ডামিদের দিয়ে ফাঁসির মহড়ার আয়োজন করা হয়। অবশেষে একসঙ্গে চারজনকে ফাঁসির দড়িতে ঝোলান পবন জল্লাদ। ভারতের ইতিহাসে এই প্রথম কোনো জল্লাদ একসঙ্গে চার দোষীকে ফাঁসির দড়িতে ঝোলান। পবন বলে, আমি রাস্তা দিয়ে হেঁটে গেলে অনেকেই বলে ওই দেখো জল্লাদ যাচ্ছে, কিন্তু আমার তাতে কিচ্ছু এসে যায় না, কারণ আমি শুধুমাত্র অপরাধীদের জন্য জল্লাদ, কিন্তু সাধারণ মানুষদের জন্য একজন সাধারণ মানুষ। একবার পবন জল্লাদ আক্ষেপের সুরে বলেছিলেন, সরকারের কাছে বহুবার ধরে মাসিক কুড়ি হাজার টাকা বেতন দেওয়ার অনুরোধ করার পর বর্তমানে তিন হাজার থেকে বাড়িয়ে আমায় মাসিক পাঁচ হাজার টাকা বেতন দেওয়া হয়। সরকারি আধিকারিকরা বলে, বাড়িতে বসে বসে এটাই অনেক পাচ্ছ। পঞ্চাশ ষাট বছর ধরে আমাদের পরিবার এত খারাপ সময়ের মধ্যে দিয়ে গেছে যে অনেকবার খাওয়ার জন্য রুটি পর্যন্ত জোটেনি, কিন্তু কখনো কেউ আমাদের সাহায্য করতে আসেনি। তাছাড়া একবার আমার বসত বাড়িটা পড়ে গিয়েছিল, যার ফলে আমার স্ত্রী এবং এক ছেলে গুরুতরভাবে জখম হয়, কিন্তু এরপরেও সরকারি তরফে কোনো রকম সাহায্য পাইনি। সমাজের চোখে আমরা ঘৃণ্যতম কাজ করলেও সংসার কিন্তু চলে আমাদের খুব অভাবেই।
পবনকে যখন জিজ্ঞেস করা হয় ফাঁসি দেওয়ার কাজ সবাই করতে চায় না কেন, জবাবে পবন বলে, এত কম টাকায় কে করবে এমন কাজ? আজ থেকে ফাঁসুড়েদের বেতন এক লাখ টাকা করে দেওয়া হোক, দেখবেন কাল থেকেই হাজার হাজার মানুষ এই কাজ করার জন্য ভিড় জমাচ্ছে। তবে পবনের ছেলেরা এই কাজে এলে তার কোনো আপত্তি নেই। একবার এক সাংবাদিক পবনকে জিজ্ঞেস করেছিলেন, আচ্ছা আপনি যখন কাউকে ফাঁসির দড়িতে ঝোলান আপনার কষ্ট হয় না? জবাবে পবন জল্লাদ বলেছিলেন, না, কোনো কষ্ট হয় না, কারণ তাদের ঘৃণ্যতম অপরাধের জন্য এমন শাস্তিটাই দরকার, তাহলে সমাজে অপরাধ কমবে। আর তাছাড়া আমি শুধু সরকারি আদেশ পালন করি, আমি না করলে আমার জায়গায় অন্য কেউ করবে। একজন সরকারি অফিসার যেমন তার দপ্তরে বসে কলম চালায়, আমিও ঠিক তেমনভাবেই সরকারি আদেশে এই কাজটা করি। তো বন্ধুরা, এই হলো Nirbhaya কাণ্ডে অভিযুক্ত দোষীদের ফাঁসি দেওয়া পবন জল্লাদের কাহিনী। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। দেখা হবে পরের ভিডিওতে।